হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই আজকে বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। দোকানে কিভাবে রসগোল্লা বানানো হয় সেটা আজকে তোমাদের দেখাবো। এই যে কড়া বসানো হয়ে গেছে, এবার এর মধ্যে দুধ ঢেলে দেওয়া হয়েছে। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়া হবে। দুধটা এখন গরম চলছে। আর সেদিকে একজন মিস্ত্রি এই যে আরেকটা তৈরি করছে। এই যে এখন দুধটা ফোটানো চলছে। কিভাবে রসগোল্লা বানানো হয় সেটা আজকে আপনাদের পুরোটাই দেখাবো, কারণ সময় পাইনি দেখানো। এই যে কড়াই দুধ ঢালা হয়ে গেছে, এটা ভালো করে ফুটিয়ে নেওয়া হবে। এই যে এখানে দুধটা ঢেলে ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা করে এবার এইভাবেই ছানা কাটানো হয়। দুধটা ফুটানো হয়ে গেছে। এই যে এটা ভিনিগারের জল, ভিনিগারের জল দিয়েই ছানা কাটানো হয়। এই যে সামনে দিয়ে একটু দেখাই কি সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে। এই যে এটা ভিনিগারের জল নেওয়া হচ্ছে, তারপরে দুধ। এই যে এইভাবেই ছানা কাটানো হয়। এরপরে রসগোল্লা তৈরি হবে, আপনাদের সেটাও দেখাবো। এই যে আর ছানাটা কে কাটাচ্ছে সেটাও দেখিয়ে দিই। এই যে ছানা কাটানো চলছে,
মিস্ত্রির মুখটা দেখে দাও একবার, চাঁদ মুখটা।
দেখিয়ে দিয়েছি। এই ছানা কাটানো চলছে, ছানাটা কাটানো হয়ে গেছে। এরপর এটাকে বেঁধে জলে ডোবানো হবে। এই যে ছানাটা সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। এখন এটাকে এভাবে বেঁধে জলে ডুবিয়ে রাখা হবে 1 ঘন্টার মতো। এরকম আরও হবে অনেক। এই যে দুধ সেখানে ফোটানো চলছে দুধ, অনেক ছানা কাটানো হবে। এই যে দুধ ঢালা হচ্ছে, কারণ এখানে 1000-2000-এর মতন এখন রসগোল্লা বানানো হবে। রোজই এরকম বানানো হয়। আজকে আমি ভিডিও করছি বলে কাজ করতে পারছি না, তোমাদেরকে দেখিয়ে দিই এইভাবে মিষ্টির দোকানে রসগোল্লা বানানো হয়।
এই যে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এই যে হয়ে গেছে। এটাকে এবার জলে ডোবানো হবে। ঠান্ডা জলে এইভাবে ডুবিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে, যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। এরকম আরও হবে যে এখন 1 ঘন্টা জলে ডোবানো থাকবে। ছানাটাকে এবার জল দিয়ে তুলে নেওয়া হয়েছে। এটাকে এবার জল ঝরানোর জন্য চাপ দেওয়া হবে। ওই যে এখনও ছানা সব ভেজানো আছে, একটা একটা করে তোলা হচ্ছে। এর এবার জল ঝরানো হবে কিভাবে আপনাদের দেখাই, কাজ দিয়ে দেখাই কিভাবে জল ঝরানো হয় সেটা দেখিয়ে দিই আপনাদের। এভাবে জলটাকে পুরো ঝাড়িয়ে নিতে হবে, যাতে করে একটুও জল না থেকে যায়। জল থেকে গেলে কিন্তু গোল্লাটা ভালো হবে না, বানাতেই পারবে না কেউ। এইভাবে চেপে চেপে পুরো জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, একটুও জল না রয়ে যায়। দেখুন এইভাবে জলটাকে ঝাড়িয়ে নিতে হবে। কিভাবে আমাদের মিস্ত্রি জল ঝাড়াচ্ছে, এই যে এইভাবে জল ঝাড়িয়ে নিতে হবে। এইভাবে ঢেলে দিবে, ঢেলে দিয়ে এবার ছানাটাকে ভালো করে হাতের তালু দিয়ে এই যে ঠিক এইভাবে এইভাবে ঠিক এইভাবে এইভাবে সুন্দর করে মিশিয়ে তারপরে গোল্লাগুলো বানানো হবে।
এইটুকু একটা মেয়ে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। শুধু শুধু।
এখানে গোল্লা কাটা অলরেডি চলছে। এই যে এইভাবে গোল্লা কেটে এই যে এইভাবে বানাবেন। এই যে এখানে রস ফোটানো হয়ে গেছে অলরেডি, এটা দেখাতে পারিনি। রস তোলা হচ্ছে। এরপর এখানে আবার রসগোল্লা ভাজা হবে। রসগোল্লাগুলো ছাড়া হয়ে গেছে, রসে ভাজা হচ্ছে।
গুড়ে
তুলে দেখো, এটা গুড়ের রসগোল্লা হচ্ছে। সাইজটা দেখেছেন, অসাধারণ।
একটু জল
এই যে ভাজা হচ্ছে। এখানে এই যে রস রেডি করা হয়ে গেছে, এটা গুড়ের রসগোল্লা হবে। ওখান থেকে তুলে এখানে দিয়ে দেবে,
বাবার জন্যই কেক এনেছি, আমি সেটা ভুলে গেছি।
একদম রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। রসগোল্লার সাইজগুলো আপনারা একটু দেখুন, সামনে দিয়ে দেখায়, অসাধারণ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।